আমাদের দেশে অশান্তি তৈরি করছে যে এই সমস্ত সাধারণ মানুষকে একটি অশান্তির মধ্যে

সর সরেন সরেন হ্যাঁ এই কি হয় গুড কবে বিয়ে করছেন কবে বিয়ে করছেন কবে বিয়ে করছেন তাহলে আপনি বিয়ে করলে আপনি রয়্যাল ডিস্ট্রুটে আসবেন কেন সোনাকা রয়্যাল কেন আসবেন বলেন আচ্ছা ভাই আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন দুই বছর ধরে তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিজোর্টে কেন আসলেন সময় কাটাইতে বা যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিজোর্ট আসলেন না আপনি আপনি ব্যারেল তো অন্য জায়গায় বেরাইতে পারেন আপনি তো এখানে এখানে রুম নেওয়া থাকতেছেন আপনার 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 নামটা বলেন আপনার পুরো নামটা বলেন আপনার আপনার পুরো নামটা কি

আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন করোনা পরিস্থিতি হ্যাঁ আপনি করোনা আপনি কেউ জানে না আপনি সেকেন্ড বিয়ে করছেন আপনি রয়্যাল ইস্যুট আসছেন কেন আপনি বাসায় থাকবেন ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন এটা কারণটা কি এই এটা বাঙেন দরজাটা ভাঙেন আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক সমস্যা উনি আমাদের সময় আগে এসেছে সেই রয়্যাল রিসোর্টে এক মহিলা নিয়ে তা এখানে আমরা রুমের ভিতরে ওনাকে ধরেছি এমন বলতেছে ওনার একটা সেকেন্ড স্ত্রী হ্যাঁ

আপনি আপনি কেন পালা যেতে চাইছেন আপনি কেন পালা যেতে চাইছেন হ্যালো আপনি কেন পালা যেতে চাইছেন আসি আসি রয়্যাল ডিসি দেয় বলেন

এই আপনার দরজা আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা আপনার স্ত্রী আমরা দেখলাম মুখ খোলা হুট করে ঢুকে পড়ছি কামনে আপনি বেরোইছে আপনি তাহলে বার করেন আর জবানবন্দি দেন

এক সেকেন্ড আমরা যখন আপনার না আসলাম আপনি আমাদেরকে ঢেকা দিয়ে আপনি বেরো যেতে চাইলেন কেন আপনি আমাদেরকে ঢেকা দিলেন কেন আপনি শুনেন হ্যাঁ আমি কে আমি সাধারণ মানুষ কেন আর কি আমি কথা বলবো না হোয়াট ইজ দিস আমি আমি ছাত্রলীগ আমি ছাত্রলীগের লোক আমি ছাত্রলীগের লোক আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছেন হ্যাঁ